সিধাই মোহনপুরের বড়কাঁঠালে শান্তিকালী আশ্রমের সিদ্ধেশ্বরী মন্দিরের শুভ উদ্বোধন করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। একটি প্রতিবেদন।
সিধাই মোহনপুরস্থিত বড়কাঁঠালে শান্তিকালী আশ্রমের সিদ্ধেশ্বরী মন্দিরের শুভ উদ্বোধন করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আজ রাজ্যে এসে এই মন্দিরের শুভ উদ্বোধনের সাথে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, শান্তিকালী আশ্রমের মহারাজ পদ্মশ্রী চিত্ত দেববর্মা প্রমুখ। সেই সাথে মন্দির প্রাঙ্গণে শান্তি যজ্ঞেও অংশ নেন যোগী আদিত্যনাথ। এরপর মূল অনুষ্ঠান শুরুর আগে আশ্রমের চিরাচরিত প্রথা অনুসারে যোগী আদিত্যনাথকে আশ্রমের পক্ষ থেকে স্বাগত জানানো হয়। এরপর একে একে যোগী আদিত্যনাথ সহ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব, রাজীব ভট্টাচার্য, বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় সহমন্ত্রী শচীন্দ্রনাথ সিনহা, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং চিত্ত মহারাজা তাদের আসন গ্রহণ করেন। যদিও এর আগে মঞ্চে আসন গ্রহণ করেন রাজ্য মন্ত্রিসভার বিভিন্ন সদস্য, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, বিভিন্ন সাধু সন্ত এবং জনজাতি সম্প্রদায়ের বিভিন্ন নেতৃবৃন্দরা। যোগী আদিত্যনাথ তার ভাষণে বলেন, ধর্মকে রক্ষা করলেই ধর্ম আমাদেরকে রক্ষা করবে। সেই সাথে তিনি দেশ ভাগের জন্য কেন্দ্রের তৎকালীন সরকারের তীব্র সমালোচনা করেন।
अनुकूल सरकार, अनुकूल परिस्थितियां, इन संतों के साथ खड़े होकर के धर्म के प्रचार के लिए अपना कार्य करिए, लगिए। सनातन धर्म हर पंथ और उपासना विधि का सम्मान करता है कि हमारा देश सुरक्षित रहना चाहिए, हमारा धर्म सुरक्षित रहना चाहिए। इसके लिए इन संतों का सानिध्य लेकर के धर्म जागरण के इस पवित्र अभियान को आगे बढ़ाने की आवश्यकता है। और मैं आपको आश्वस्त करता हूं, आप सभी लोग आगे बढ़ेंगे तो हम भी आपके साथ खड़े होंगे, आपके साथ मिलकर के इस अभियान को आगे बढ़ाने। बांग्लादेश के हालात क्यों हो रहे हैं, इस पर भी चिंतन करने की आवश्यकता है। कौन लोग इस हालात के लिए जिम्मेदार? 1947 के पहले कौन लोग थे? जो लोग भारत के विभाजन का पक्षधर बनकर के मुस्लिम लीग की मंशा को और कांग्रेस की सत्ता लोलुपता के चक्कर में पड़ करके भारत के दुर्भाग्यपूर्ण विभाजन के लिए जिम्मेदार है। उन लोगों के बारे में सही जानकारी देने की आवश्यकता है।
মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বিগত 35 বছরে রাজ্যের নাস্তিকের পরিবেশ ছিল, বর্তমানে আস্তিকের পরিবেশ তৈরি হয়েছে।
বর্তমান যে পরিস্থিতি ত্রিপুরাতে আপনারা জানেন, একটা সময় ছিল 35 বছরে একদিকে যেমন নাস্তিকের পরিবেশ, আরেকদিকে উচ্ছৃঙ্খলতার পরিবেশ আমরা দেখেছি। কোথায় কোথায় বন্দুকের নল থেকে শক্তি, এসব আমরা শুনতাম। এই মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর এবং আমাদের যে সরকার এখানে প্রতিষ্ঠিত হওয়ার পর আপনারা দেখছেন যে আমরা কিন্তু এখন একটা আস্তিকের পরিবেশ এখানে নিয়ে এসেছি। মানুষ বুঝতে পারছে ভগবান ছাড়া কিচ্ছু হবে না।
রাজ্যে একটি আলাদা সংস্কৃতি রয়েছে, তা ধরে রাখার উপর গুরুত্ব আরোপ করেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
त्रिपुरा का एक अलग कल्चर है, तो जो भी कहना है, जो भी करना है, बोल के नहीं करना है, दिल के अंदर मजबूती रखना है।
রাজ্যের অন্যান্য পবিত্র তীর্থভূমির মতো শান্তিকালী আশ্রমও একটি পবিত্র তীর্থভূমি। সিধাই মোহনপুরস্থিত বড়কাঁঠালে এই শান্তিকালী আশ্রমের সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের সূচনা করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার আহ্বান ছিল একটাই, দেশ ও ধর্মকে সুরক্ষা করা একান্ত আবশ্যক। ক্যামেরায় সুব্রত সাহার সাথে আমি শ্যামলদেব, বড়কাঁঠাল থেকে।